নারুটো তো শুধুমাত্র বাচ্চা আর বেকাররাই দেখে বলে তারা কি বা দেখেছে? তারা কিনা জিরাইয়ের মতো স্যাক্রিফাইস দেখেনি, ওবিতোর মতো ওয়ান সাইড লাভ দেখেনি, কাকাশির বেদনা দেখেনি, গারার বন্ধুত্ব দেখেনি, তারা সুনাডের ল দেখেনি, আর হিনাতার মতো প্রেমিকা দেখেনি, যারা গাইসেন্সির মতো কঠোর পরিশ্রমী দেখেনি, ইরোকা সেন্সির মতো আদর্শ শিক্ষক দেখেনি, পেইনের মতো লিডার দেখেনি, আর কোনান আর নাগাটোর মতো বন্ধুত্ব দেখেনি। কিভাবে দেখেছে তারা জানি না। মাদারার মতো ভিলেন দেখেনি, আর ইতাচির মতো রিয়েল হিরো দেখেনি, একজন বেস্ট ব্রাদার স্যাক্রিফাইস যার কিছুই দেখেনি তারা।
আকাশে মতো নকশা, নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ, তার চোখের কাছাকাছি এসে যেন পথ ভেঙে।